বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি না, সেবিতে পারি না, সেবি ওই আমার উম্মত, সেবি ওই আমার উম্মত। এই বাবার মুখিতে মায়ের মুখেতে যে তোলে দিবে গো খানা, তাতে খুশি হয় রব্বানা। ওই আমি দেখি না, দেখিতে পারি না, ওই আমি দেখি না, দেখিতে পারি না, দেখি ওই আমার উম্মত, দেখি ওই আমার উম্মত। সুবহানাল্লাহ। আরে বাবারে জানতে হইব কাবা, মারে জানতে হইব মদিনা। বাবা হইলেন কাবা, মা হইল মদিনা। আল্লাহর নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিনের এক সাহাবী আল্লাহর নবীর কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার মায়ের চেহারার দিকে যদি আমি একবার নেক নজরে তাকাই, ও নবী গো, তাহলে কি মুকবুল হজের সওয়াব দান করা হবে নি? আল্লাহর নবী ডাক দিয়া বললেন, সাহাবী রে, ও আমার সাহাবী, তুমি জানে নাও, তুমি জেনে নাও, তোমার মায়ের দিকে যদি তুমি একবার নেক নজরে তাকাও, তাহলে তোমার জন্য একটি মুকবুল হজের সওয়াব লেখা হবে। এবার সাহাবী আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন, যদি কোনো সন্তান তার মায়ের চেহারার দিকে, মায়ের মুখের দিকে যদি 1000 বারও তাকায়, 1 লক্ষ বারও তাকাই, ওগো আল্লাহর নবী, মায়ার নবী, তাহলে কি 1000 বার সওয়াব লেখা হবে? আল্লাহর নবী ডাক দিয়া বললেন, সাহাবী রে, ও আমার সাহাবী, যদি কোনো সন্তান তার মায়ের চেহারার দিকে যদি একবার নয়, দুইবার নয়, 1000 বার যদি প্রতিদিন তাকায়, ওই সন্তানের জন্য 1000 বার মুকবুল হজের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ।